পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে, দিদির নেতৃত্বে সিঙ্গুর বন্ধ হয়েছিল, সিঙ্গুরে থেকে টাটাকে পালাতে হয়েছিল। দিদি তা নিয়ে রাজনীতি করলো, দিদি তা নিয়ে ভোট করলো, দিদি ভোটে জিতে গেল, কিন্তু সিঙ্গুর সিঙ্গুরেই থেকে গেল। অথচ সিঙ্গুর জমি আন্দোলনের, জমি ফেরতের জন্য যারা আন্দোলন করেছিল, জমি ফেরতের জন্য যারা সুপ্রিম কোর্ট গেছিল, তাদের কিন্তু কেউ আর নাম জানে না। কিন্তু দিদির তার নাটক করা সিঙ্গুর দিবস তৈরি হয়ে গেল, দিদির নামে বই লেখা হয়ে গেল, সেই বই প্রাথমিকে পড়ানো শুরু হয়ে গেল। কিন্তু সিঙ্গুরটা কি, সিঙ্গুরে শিল্প স্থাপন হলে ভালো হতো। শিল্প স্থাপন করতে গিয়ে বাংলার বামপন্থীরা বুদ্ধবাবুর নেতৃত্বে যে উদ্যোগ হয়েছিল, সেই উদ্যোগের ত্রুটি বিচ্যুতিতে, এমন কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, তার সুযোগ নিয়ে mamata banerjee সেটাকে কৃষক বিরোধী করে দিল। কিন্তু আসলে যদি কৃষক বিরোধী হতো, তাহলে মমতা ব্যানার্জির কাছে যখন জমি ফেরত এলো, তখন সে কৃষকদের জন্য কি করলো? প্রশ্ন এই জায়গাটায়। সেখানে কিছু লাল শাক হয় আর কিছু আলু হয়, হয়তো শিল্প তার হলো না। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পোয়া বারো হয়ে গেল, সে সিঙ্গুর দেখিয়ে বিধানসভায় চলে গেল, বাংলার মুখ্যমন্ত্রী হয়ে গেল। কিন্তু যারা সিঙ্গুর অধিবাসী, তারা তাদের সবকিছু হারিয়ে দিদির সঙ্গে তারা যোগদান করলো আন্দোলনে, দিদিকে তারা সমর্থন করলো। দিদি তার বদলে পশ্চিমবঙ্গের সিঙ্গুরবাসীকে মাসে মাসে 2-4 কেজি করে চাল দেওয়া শুরু করেছিল, যে কিছু না কর, চাল ফুটিয়ে খা, চাল ফুটিয়ে খা, আলু সাজ কর, আলুর চপ কর, দিয়ে তোরা বেঁচে থাক। সেই জায়গায় মোদি দেখছে, আরে বাংলায় তো শিল্প নেই, বাংলায় তো শিল্পের কথা বললে ব্যাপারটা বাজারে অ্যাকসেপ্টেড হবে, অতএব চলো সেখানে শিল্প স্থাপনের কথা বলি। অথচ এই মোদিজি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন এই সিঙ্গুর এবং সিঙ্গুরের পরবর্তী সুবিধা তিনি কিন্তু গুজরাটে নিয়ে গেছিলেন। সেখানে তিনি এই অটোমোবাইল কারখানা সেখানে করলেন। শুধু তাই নয়, আজকে সেই সানান আনান যা আছে সানান, সেটা আজকে ভারতবর্ষে ডেট্রয়েটের মতন, আমেরিকার ডেট্রয়েটকে বলা হয় হাব অফ অটোমোবাইল, তারই অনুকরণে আজকে সানান্দে আরেকটা অটোমোবাইল হাব হচ্ছে, অর্থাৎ গাড়ির কারখানা হচ্ছে। একটা কারখানা নয়, সেখানটায় তার অনুসারী শিল্প হচ্ছে, হাজার হাজার লোকের চাকরি হচ্ছে। দুর্ভাগ্য আমাদের যে বিধানচন্দ্র রায় যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আর কোনো মুখ্যমন্ত্রী দেখতে পারল না। বিধানচন্দ্র রায়ের আমলে কিছু ছিল না, বেসরকারি পুঁজি ছিল না, ব্যাংকের টাকা ছিল না, কিন্তু শিল্প হয়েছিল। দুর্গাপুর হয়েছিল, কল্যাণী হয়েছিল, উত্তরবঙ্গ হয়েছিল, হলদিয়া হয়েছিল, তারপর আর কিছু দেখলাম না আমরা। আজকে তাই মানুষের প্রয়োজন কংগ্রেসকে ফিরিয়ে আনা, কংগ্রেসের জন্য চিন্তা করা। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই।